যে কোনো স্বাধীনতা মুভমেন্ট বা আপরাইজিংয়ের পরে, গণ আন্দোলনের পরে সরকার পতন হলে সেখানে মারামারি কাটাকাটি কিছুদিন চলমান থাকে, সেটা আমরা বুঝি, সেটা অ্যাকসেপ্ট করে নিতে হবে। তবে যত দ্রুত সম্ভব সেখানে শান্তি ফিরিয়ে নেওয়ার দায়িত্ব হচ্ছে নতুন সরকারের। সেখানে নতুন সরকার যদি ফেল হয় এবং সেখানে যদি গণহত্যা কন্টিনিউ করে, মব জাস্টিস কন্টিনিউ করে, তাহলে সেই সরকারকেই দায় দায়িত্ব নিতে হবে। কিন্তু এটা নিয়ে অপপ্রচার করা ঠিক না। অপপ্রচার করলে দেশের শান্তি বিঘ্নিত হবে। একটি দেশ বেশি দিন উত্তেজিত থাকা ঠিক না, কারণ উত্তেজিত থাকলে অপশক্তি সেখানে দানা বাঁধবে। আমাদের বাংলাদেশে অনেক হিন্দু ঘরবাড়ি জ্বলেছে, অনেক মাইনরিটির উপর আক্রমণ হয়েছে, কিন্তু অধিকাংশই হয়েছে আওয়ামী লীগ বা তার দোসরদের সঙ্গে কানেকশন থাকার কারণে। এখন ধরুন শামীম ওসমানের ঘর বাড়ি সব জ্বালিয়ে দেওয়া হয়েছে। শামীম ওসমানের ঘর বাড়ি জ্বালানোর পরে সে শামীম ওসমান যদি শামীম ওসমান না হয়ে অন্য কোনো হিন্দু হতেন, তাহলে সেটাকে কি ভারত হিন্দু বাড়ি ঘর জ্বালানো হয়েছে বলে প্রচার করতো না? করতো। আওয়ামী লীগের যেমন সাধারণ কর্মীরা আছে, তাদের ঘর বাড়ি আক্রমণ হয়েছে। আওয়ামী লীগের ভেতরে সাধারণ হিন্দুরাও আছে, মুসলমান আছে, কিন্তু সেটাকে টার্গেট করে পলিটিসাইজ করা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের একটি কাজ এবং তাদের মিডিয়াদের কাজ। তাই আমরা এই সকল মারামারি চাই না। বায়তুল মোকাররম মসজিদে মারামারি হয়েছে, তবে সেটা মূলত হয়েছে আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত ইমামের পেছনে নামাজ পড়বেন না মুসল্লিরা, এইটাকে ঘিরেই। কারণ আওয়ামী লীগের কোনো চিহ্ন বাংলাদেশের মানুষ এখন দেখতে চান না। গোপালগঞ্জ থেকে ইমাম সাহেব কোন সাহসে এসছেন? তবে মুসলমানদের মুসলমান যারা কিনা নামাজ পড়েছেন বা উত্তেজিত হয়েছেন, তাদেরকে আমার একটি প্রশ্ন, ভাই, এই আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত ইমামের পেছনে দাঁড়িয়ে নামাজ পড়লে কি আপনাদের ইমান চলে যেত, আকীদা নষ্ট হয়ে যেত, বা আপনারা কি আওয়ামী লীগ হয়ে যেতেন? না। ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে তো উপদেষ্টা আছেন, আর্মিকে ডাকতে পারতেন, উপদেষ্টার অ্যাটেনশন ড্র করতে পারতেন, আর এটা তো বায়তুল মোকাররম, সাথে সাথে অ্যাটেনশনে চলে আসতো। আপনারা যখন সৌদি আরবে যান, সৌদি আরবে ওহাবি ইমামের পেছনে নামিয়ে নামাজ পড়েন দাঁড়িয়ে, সেটা কি আসলে আপনি কি ওহাবি হয়ে যাচ্ছেন? সেখানে শিয়ারা সুন্নি ইমামের পেছনে দাঁড়িয়ে নামাজ পড়ে, তাহলে কি সে শিয়া সুন্নি হয়ে যাচ্ছে? তা তো না। তাহলে এটাকে ঘিরে আপনাদের এত মারামারি কাটাকাটি, এত অধৈর্য হওয়ার কারণটা কি? আসলে পুরো জাতিটাই অধৈর্য, সাইকো হয়ে গেছে। আর এর ফয়দা নিচ্ছে কারা জানেন? নাস্তিকরা। এর ফয়দা নিচ্ছে যারা কিনা হিন্দু মৌলবাদী, তারা। ওদের হাতে মোয়াটা তুলে দিচ্ছেন কেন? একটু ধৈর্য ধরলে কি আসে যায় যে এক ওয়াক্ত নামাজ পড়িয়ে সে কি প্রমাণ করতে চাইছে? তাকে রাখবে না সাধারণ জনতা, এটা তো স্বাভাবিক। তাই বাংলাদেশকে আর দুর্যোগের দিকে ঠেলে দিয়েন না। তবে এখানে আরেকটা জিনিস বলা ভালো যে বাংলাদেশে হিন্দুদের উপর কি আক্রমণ হয় না? হয়তো ভাই, বাংলাদেশ তো জান্নাতুল ফেরদৌস না রে ভাই। বাংলাদেশে কি আসলে মাজার ভাঙা হচ্ছে না? হচ্ছে। বাট এগুলো সবগুলোর পেছনে কম আর বেশি পলিটিক্যাল মোটিভেশন কাজ করে, যতটা আকীদা কাজ না করে তার চেয়ে বেশি পলিটিক্যাল মোটিভেশন কাজ করে। তবে ধর্মীয় নেতাদের হাতে রাজনীতিটা তুলে দেন না, ধর্ম যার যার ব্যক্তিগত বিষয় রাখেন। কারণ এখন যতই তেল মারুক না কেন এই আপনার চরমোনাই জামাতকে আর জামাত চরমোনাইকে, ক্ষমতায় যখন একজন চলে যাবে না, তখন প্রতিটা বিষয়ে তারা মারামারি করবে। আপনার নিয়োগপ্রাপ্ত ইমাম এইভাবে নামাজ পড়ে কেন, এইভাবে হাত তুলে কেন, এইভাবে মোনাজাত করে কেন, এইভাবে এটা করে কেন, এই শুরু হয়ে যাবে। এই রিস্কটা নেওয়া যায় না। তাই ধর্মের কোনো নেতাকে অন্তত দেশের নেতা বানিয়েন না, বা দেশকে ধর্ম তারা পরিচালনা করেন না। কারণ আনফর্চুনেটলি ইসলাম ধর্মে অনেক মিথ্যাচার ঢুকে গেছে, মিথ্যা মিথ্যা মিথ্যা। প্রকৃত ইসলাম বের করা বহুত মুশকিল হয়ে গেছে, যেটা সৌদি আরব, অন্তত সৌদি আরব এবং তুরস্ক তারা মিলে একটা পদক্ষেপ নিয়েছেন এই বিষয়ে। Pakistan এর দিকে তাকান, এখনো হুদুদের আইনের ব্যাপারে তারা ঐক্যবদ্ধ মতামত প্রকাশ করতে পারেনি। তাই এগুলো আগে পরিষ্কার করতে হবে এবং এটা হ্যাঁ আপনার সময় লাগবে। তবে একটা জিনিস বলতে পারি যে সবচেয়ে মুসলমানদের মধ্যে সবচেয়ে ভালো আছে কারা জানেন? যারা কিনা আমাদের মতো, আমরা যারা আউলিয়াদের পথ ধরে আছি। কখনো দেখেছেন যে আমরা ওই আকিদার কারণে আমরা শাহজালাল রহমতুল্লাহ অনুসারীরা শাহপরান রহমতুল্লাহর সঙ্গে মারামারি করছে, অথবা শাহপরান রহমতুল্লাহ অনুসারীরা সেখানে গিয়ে আবার আপনার সোলেমান শাহ রহমতুল্লাহ অনুসারীদের সঙ্গে মারামারি করেছে, বা লালন শাহের অনুসারীরা ওইখানে গিয়ে খুলনায় গিয়ে মারামারি করেছে আরেক দরবারে? করে নাই। কারণ কি জানেন, আমরা এ সকল রাজ্য শাসনের কেয়ার করি না ভাই। যে সুশাসন করবে ঠিক আছে, আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারলেই হয়েছে, আমরা মাজারে যেতে পারলেই হয়েছে ভাই, আমরা আল্লাহকে আল্লাহকে সৃষ্টিকর্তাকে ঈশ্বরকে ডাকতে পারলেই হয়েছে। আমাদের কাছে সব ধর্মের মানুষরা আসে এবং আমরা এক সৃষ্টিকর্তায় বিশ্বাস করি। আমাদের আকীদা একেবারে করে ইমানে কোনো ঝামেলা নাই ভাই। এতটুকু পার করে জীবন শেষ করতে পারলেই তো যথেষ্ট। তাই ওই ঘুরে ফুরে এই বাংলায় বহু রঙের মানুষ আছে, বহু মতামতের মানুষ আছে। এখন আপনি যদি এই তথাকথিত ইসলামের শাসন কায়েম করতে চান, তাহলে হয় একেবারে সালাফি ওয়াহাবিদের মতো দম বন্ধ সিচুয়েশন করতে হবে এবং কথা বললে গুলি করবো, কল্লা কাটবো, এই করতে হবে। আর আর যদি এটাকে একেবারে মুক্ত করে দেন, তাহলে মারামারি কাটাকাটি বায়তুল মোকাররম কেন, আপনার পাশের ঘরে হবে, আপনার ঘরের ভিতরে হবে। তাই ধর্ম যার যার ব্যক্তিগত বিষয়টা রাখতে দেন, আর সহনশীলতা বাড়ান। আর সহনশীলতা না বাড়ালে তো অবস্থা হবেই। এতটুকু ধৈর্য নাই, তাহলে এই অপশক্তিরা তো মানে শক্তি পায়। এখন মুসলমানদেরকে নিয়ে ওই হিন্দুরা হাসাহাসি করবে, খ্রিস্টানরা হাসাহাসি করবে, নাস্তিকরা হাসাহাসি করবে, দেখো দেখো শান্তির ধর্মে মানুষরা কি করে, ব্যঙ্গ করবে না, করছে না। কিন্তু তারা তো আসল কথাটা বলবে না। অপপ্রচারের সুযোগটা করে দিয়েন না প্লিজ, অপপ্রচারের সুযোগটা করে দিয়েন না, এটা হচ্ছে আমার কথা। বেশি কিছু বলে আর লাভ নেই ভাই। আর এক ওয়াক্ত নামাজ পড়লে আপনি আওয়ামী লীগ হয়ে যেতেন না।